চক্ষু চিকিৎসার ক্ষেত্রে গ্রামের অসহায় মানুষদের পাশে দাঁড়ালো কলকাতা প্রেম মিলন সংস্থা এবং পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের শূলনী কাশী বিশ্বনাথ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। মূলত গ্রামের অসহায় দুস্থ মানুষদের চক্ষু পরীক্ষা, অপারেশন এবং বিভিন্ন উপকরণ আর সামগ্রী সমস্ত তুলে দেওয়ার হচ্ছে বিনামূল্যে। শূলনী গ্রামে আজ তার শুভারম্ভ হলো। স্থানীয় কয়েকশো গ্রামবাসীরা আসেন চক্ষু পরীক্ষা করাতে এবং বিনামূল্যে পরিষেবা পেয়ে রীতিমতো খুশি এলাকাবাসীরা।
এখানে আজকে
এখানে আমি চোখে দেখাতে আসছি।
চোখ দেখাতে কি হচ্ছে? আপনার চোখ দেখাতেন না কারো?
আমার মায়ের একবার চোখ দেখিয়েছিলাম, একটা চোখ অপারেশন হয়েছিল, তো ওখানে খুব ভালো হয়েছে, ওই জন্য আরেকটা চোখ অপারেশন করতে নিয়ে আসছি।
হুম হুম।
ও আমারও চোখ দেখাবো, ওই জন্য আসছি।
এখানে কি মানে মানে বিনা পয়সায় চোখ?
এখানে ফ্রিতে চোখ দেখানো হয়, বিনা পয়সা। আগেরবার অপারেশন করেছিলাম, খুব ভালো অপারেশন করেছে, হ্যাঁ, সুন্দরভাবে দেখতেও পাচ্ছে, ওই জন্য এইবারে আবার যাতে সেই জিনিসটা পাই, ওই জন্য আসছি আমি।
আপনার নাম?
নন্দলাল খাড়া, রামচন্দ্রপুর।
কোথায় বাড়ি?
আপনার খবর, আপনার ভাষায়।